হ্যালো বন্ধুরা, আজকের ভ্রমণ হতে যাচ্ছে একেবারে রোমাঞ্চকর। আমরা কক্সবাজার থেকে যাত্রা শুরু করছি টেকনাফের পথে, আর এই পথটা ভ্রমণ পাগলদের জন্য স্বপ্নের থেকেও কম নয়। একদিকে সমুদ্র তার বিশাল ঢেউ নিয়ে ছুটে চলেছে, অন্যদিকে পাহাড়ের গা বেয়ে নেমে আসছে সবুজের চাদর। রাস্তার প্রতিটি বাঁকে যেন এক নতুন বিস্ময় অপেক্ষা করছে। কখনো সমুদ্র ঢেউ এসে চোখে ধরা দেবে, আবার কখনো পাহাড়ের উঁচু নিচু দৃশ্য মনোমুগ্ধকর করবে। আর এই সব কিছু শেষে আমাদের গন্তব্য সারাং জিরো পয়েন্ট, যেখানে একসাথে মিশে আছে পাহাড়, সমুদ্র আর সীমান্তের এক অদ্ভুত সৌন্দর্য। তবে চলুন শুরু করি আজকের এই ভ্রমণের আসল গল্প।
সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পাহাড়, পুরোটাই হচ্ছে পাহাড়, কালো কালো দেখা যাচ্ছে পাহাড়, পাহাড় আর পাহাড়। অসাধারণ লাগতেছে, সেই সুন্দর দৃশ্য, সেই সুন্দর ভিউ, অসাধারণ। এই পাশে হচ্ছে বঙ্গোপসাগর আর এই পাশে হচ্ছে পাহাড়। তো আমরা কাছে যাচ্ছি তত মনে হচ্ছে পাহাড়টা আরো পিছ দিকে যাচ্ছে। তো পাহাড়টা একটু দেখুন, অসাধারণ লাগতেছে, সেই সুন্দর ভিউ। পুরো আকাশটা দেখুন মেঘেই জরাজীর্ণ, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, অসাধারণ দৃশ্য। তো আমরা টেকনাফের কাছাকাছি আছি, কিছুক্ষণের মধ্যে আমরা টেকনাফ জিরো পয়েন্টে যাবো। আমি দাঁড়িয়ে আছি টেকনাফের সাবরাং জিরো পয়েন্ট। এটা হচ্ছে টেকনাফের শেষ সীমানা। এ ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বার্মা, ওই পাশে আর একটু দূরে যাওয়ার যাওয়ার পরে আপনারা বার্মা মানে মায়ানমার দেখতে পারবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি টেকনাফ জিরো পয়েন্টে। তো দেখেন সমুদ্র ঢেউটা দেখেন, এটা হচ্ছে বঙ্গোপসাগর, যেটা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। এটা আসলাম এখানে ঘুরতে এবং আপনাদেরকে দেখাতে। তো আসলে এখানে অনেক মানুষজন এই সমুদ্র উপভোগ করার জন্য আসছে। আছে ওইখানে দেখছেন ওইটা হচ্ছে জিরো পয়েন্ট। তো আমার সাথে কয়েকজন আসছে, তারা ঘুরতেছে। তো আমরা একটু সমুদ্রটাকে উপভোগ করি। গাইস, আমি এই সমুদ্রে আসলাম এবং দেখতে পাচ্ছেন সমুদ্রের যে উত্তাল ঢেউ, অসাধারণ লাগতেছে। এবং এখানে আসলাম, এখানে অনেক পাহাড়, সেই সুন্দর সুন্দর পাহাড় চারিদিকে, এবং সমুদ্রের যে উত্তাল ঢেউ অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। তবে এটা হচ্ছে টেকনাফের শেষ সীমানা। তো এখান থেকে পরে ওই ওই পাশে হচ্ছে বার্মা। তো আসলে এই জায়গাটা আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না, কারণ এটা এমন সুন্দর যা আপনি যদি আসেন আর যেতে যাবেন না এখান থেকে। খুব সুন্দর জায়গা এটা। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি ঘুরি পুরো বাংলা। তো আজকে আমি এই টেকনাফে আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এর আগে আমি দুই বছর আগে তেঁতুলিয়া গেছিলাম, এবার আসলাম টেকনাফে। তো টেকনাফে আসে আমি যে ভিউটা দেখতেছি অসাধারণ ভিউ। তো আপনারাও দেখতে পাবেন যে সমুদ্রের ভিউটা দেখেন, অসাধারণ সমুদ্রের ভিউ। কিন্তু সমুদ্রের সাইডে এগুলো দেখতে পাবেন বড় বড় পাথর এগুলো রাখা হয়েছে, যাতে পানিটা যখন উত্তাল হয় তখন পানিটা যাতে পাহাড় রাস্তা না ভাঙতে পারে, সেগুলো সেই জন্য এগুলো দেওয়া হয়েছে। তবে এটা হচ্ছে টেকনাফের শেষ সীমানা। তো আমার ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওইখানে একদম শেষ সীমানা। তো আমি ওইখানেও যাবো, আপনাদেরকে নিয়ে দেখাবো। তবে এখানে আসে যে আমি ভিউটা দেখতেছি অসাধারণ ভিউ। আসলে এমন ভিউ সচরাচর আমরা দেখি না, কারণ যদি দেখতে চান তাহলে ঘুরতে হবে, আর যদি ঘুর না ঘোরেন তাহলে কিছুই দেখতে পারবেন না। কারণ জীবনটা আমাদের একবারই, সেজন্য ঘোরা প্রয়োজন। যত ঘুরবেন তত দেখবেন। তো আসলে অনেক সুন্দর, বিশেষ করে এখন প্রায় সন্ধ্যাবেলা, সমুদ্রের উত্তাল সমুদ্র ঢেউগুলো প্রচন্ড জোরে জোরে আসতেছে এইদিকে। তো দেখেন চতুর্দিকে, আর সামনে অন্ধকার নিয়ে নেমে আসছে, ওইদিকে দেখেন অন্ধকার নেমে আসছে, আকাশটা একদম মেঘলা মেঘলা অন্ধকার নিয়ে নেমে আসছে। তবুও এখানে পর্যটকেরা তারা এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করতে এখানে এসেছে এবং এখানে তারা কিছুটা সময় কাটানোর জন্য এসেছে, যাতে তারা ভালো একটা ফিল অনুভব করে। তবে এই সমুদ্রের ঘাটে যে আসুক না কেন সবাইকে ভালো লাগবে। বিশেষ করে সমুদ্রের যে উত্তাল ঢেউটা অনেক সুন্দর, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল ঢেউটা অনেক সুন্দর। তো এই উত্তাল ঢেউ দেখার জন্য মানুষ এখানে ভিড় করে, এখানে জমে, অনেক সুন্দর লাগে। সমুদ্রের যে এখন চেহারা, সমুদ্রের যে এখন উত্তাল ঢেউ, মনে হচ্ছে সমুদ্র তার নিজের গর্জনে জেগে উঠেছে। আর আমার ওই পাশে বার্মা, মায়ানমার ওই পাশে, কারণ ওইখানে আছে বিজিবি সিকিউরিটি পোস্ট, ওই ওই অতদূর যেতে দেবে না, সেজন্য আমরা অতদূর গেলাম না। আমরা এখানে জিরো পয়েন্ট থেকে আবার আমরা ব্যাক করবো। তো ভবিষ্যতে যদি কোনোদিন সময় পাই ওইখানে যাওয়ার চেষ্টা করব। তবে এই আবহাওয়াটা বা এই ভিউটা অনেক সুন্দর।
লাগতেছে। গাইস, এখানে এই মুহূর্তে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। তো আমরা এখান থেকে উঠে যাবো উপরে। উপরে যাওয়ার পরে সন্ধ্যাও নেমে আসতেছে, কারণ এখানে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আবহাওয়াটা অনেক সুন্দর থাকে। তবে এখানে মানুষজন অনেককে অনেক মানুষজন। তো আমরা এখন এখান থেকে উঠবো, উঠে উপরে যাবো। এই সমুদ্রের স্রোতে এই বাঁধ ভেঙে ভেঙে যায়, এগুলো দেওয়া হয়েছে যাতে বাঁধ ভেঙে না যায়। তবে এগুলো অনেক পিচ্ছিল, তো আমি তারই মধ্যে হাঁটতেছি। তো আমি এখন উপরে উঠবো, দেখা যাক কোথাও যায় নাকি। অনেক পিচ্ছিল, তো এখানে উঠতে একটু কষ্টকর হবে, তবে চেষ্টা করি। হ্যাঁ, প্রায় উঠে গেছে। অনেক আমাদের সামনে হচ্ছে এই জিরো পয়েন্ট। তো গাইস, এটাই সেই সাবরাং জিরো পয়েন্ট, এটাই হচ্ছে টেকনাফের সাবরাং জিরো পয়েন্ট। তো আমি দেখে আসলাম ওই পাশ থেকে। তো আমরা এখন রওনা দেবো। দেখলেন এখানে এখন সন্ধ্যা নেমে আসছে, এখান থেকে প্রায় সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ আবহাওয়াটা অনেক খারাপ। তবে এখানে একটা স্থাপিত আছে, তো আমি সেটার ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি। তো এটা হচ্ছে পুরো পুরোটাই হচ্ছে ট্যুরিজম পার্ক। তো এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন এবং ঘোরাফেরা করতে পারবেন। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গেলে আমার আর সাকিবের সবচেয়ে ভালো হবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমার আর সাকিবের চেহারা আমার খারাপ হবে।